এই দেখেন দেখেন ভিউয়ার্স, পুরো রেড চোখের দুইটা ডাবলা কবুতর।
কত সুন্দর একজোড়া গোল্ডেন কবুতর, দেখার মতো কবুতর, অসাধারণ কবুতর।
ভাই একজোড়া বাচ্চা দেখেন, ওমানি ডবল ট্যাগের বাচ্চা ভাই।
আছে আপনার লায়নের অরেন্ডা গোলফিশ আর কিছু কই কাপ আছে, এগুলো হচ্ছে আশি টাকা করে জোড়া।
বন্ধুরা, আজকে একদম সম্পূর্ণ নতুন কালেকশনে আমাদের কাছে আবার চলে আসছে। দেখেন বেটা ফিশের অসংখ্য কালেকশন আজকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বহুদিন পরে।
ভাই অনেক অসুস্থ ছিলাম, অনেকেই ভাই নক দেশে আপনার কথা কইছে, ভাই চ্যানেলে আপনারা দেখা যাচ্ছে না কেন? ভাই অসুস্থ ছিলাম এই জন্য হাটে আসা হয়নি, তারপরেও কিছু কবুতর হারাই গেছিল এই জন্য হাটে আসা হয়নি। তারপরেও অনেক বৃষ্টির ভিতর দিয়ে আজকে হাটে আইছি। ভাইটা অনেকবার কল দিল, তারপরে আমি দেখলাম যে অনেকেই কমেন্ট করতেছে বাইরে দেখতে চাই। তা ভিউয়ার্স যারা আমাকে ভালোবাসেন, ভাইয়ের চ্যানেলটা দেখেন, সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, প্রত্যেক দিন প্রতিনিয়ত ভিডিও দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আমরাও ভালো ভালো জিনিস আপনাদের মাঝে প্রেজেন্ট করব। আর আজকে ভিউয়ার্স অনেক ভালো ভালো মানের Oman Taddy আছে, সাকি আছে, তারপরে আমাদের যে গলায় লাল কবুতর, তুলা কবুতর, অনেক কবুতর আছে ভিউয়ার্স, আপনারা দেখতে থাকবেন ইনশাল্লাহ। আমি কবুতরগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। প্রথমে এক জোড়া কবুতর দেখাচ্ছি, এই জোড়া বিক্রি না, এই জোড়া আমার এক ছোট ভাই এই যে কিছুদিন যাবত আমার এই ভাই চ্যানেল দেখে আইছে, খুঁজে না পায়ে তারপরে এই যে আজকের এই করলো, এই জোড়া কবুতর সে কনফার্ম করেছে। এই যে আটেই আইছে, কিন্তু সে লজ্জার খাতিরে সামনে আসতেছে না, সে অনেক দূরত্বে আইছে, নদীর ওপারেতে, সেনের বাজার অনেক দূর, মানে জায়গাটা অনেক দূর, সেই জায়গাতে আইছে। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন এই কবুতর দুটো দিয়ে ভালো কিছু করতে পারে, ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন। ভিউয়ার্স এই দেখেন, এই সেই গরিবের লাখা, যার কথা না বললেই নয়, এই সেই গরিবের লাখা খুলনার বেনারস কবুতর। ভিউয়ার্স সাইডে দিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকেন কেমন বাজি। ভিউয়ার্স দেখেন, এই যে সেই গরিবের লাখা কবুতর, আমাদের খুলনার যে বেনারস কবুতর, ভাই বেনারস কবুতর, ডিম বাচ্চা রানিং আছে কবুতর, মাশাআল্লাহ রেজাল্ট ব্লাড লাইনের কবুতর, কবুতরের স্ট্যান্ডিং গেটআপ সব সব ইনশাআল্লাহ মা অনেক সুন্দর মানের। এই কবুতর পেয়ারের দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। ভিউয়ার্স এই জোড়া যেমন বাজি থাকবে তেমন উড়ান থাকবে। এই কবুতর জোড়া যদি কোনো ভিউয়ার্স কালেক্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে ইনশাআল্লাহ প্রত্যেক কবুতর ডেলিভারি চার্জ ফ্রি।
ভিউয়ার্স এই দেখেন, দেখেন ভিউয়ার্স পুরো রেড চোখের দুইটা ডাবলা কবুতর। যারা ভালো মানের ডাবলা চান যে বাচ্চা কাচ্চা উড়াবেন গরমে, তারা ইনশাল্লাহ এই পেয়ারটা কালেক্ট করতে চান। যা দেখাবো মাস্টার পেয়ার, একদম পিঠটা দেখেন কালারফুল কবুতর, সাইডে দিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স এই যে এই পেয়ারটা ডাবলা পেয়ার, যারা ভালো মানের ডাবলা খুঁজতেছেন বাচ্চা কাচ্চা উড়াবেন, ডিম বাচ্চা রানিং, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই যে দুইটা আলিওয়ালার নিউ অ্যাডাল্ট, যারা ভালো মানের আলিওয়ালা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মোল্টিং এ আছে, কালারফুল আলিওয়ালা হবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা। ভিউয়ার্স দেখেন এই যে আলিওয়ালা পেয়ার বেবি মোল্টিং এ আছে, যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন দুইটা রেড চোখের কামাগার কবুতর, কবুতর তো মনে করেন ব্রিডিং এ আছে, রোদ্রে দেওয়া হয় না, এই জন্য হয়তো বা কবুতর একটু কম লাল থাকতে পারে। তা কবুতরের চোখের ভিডিও যদি কারো লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা সাইডে দিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স কামাগার কবুতরের স্টানিং কোয়ালিটি দেখেন, কবুতরের পাখের ভাইব্রেশন, কবুতর এক কথায় উড়ানোর জন্য যারা নেবেন তারাই শুধু নক দিবেন এই পেয়ারটা। মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা রানিং আছে, যারা লাগবে পঁচিশশো টাকায় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে যানবাহনের মাধ্যমে পৌঁছায় দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন চীনা চীনা টেডি ভিউয়ার্স, যারা ভালো মানের একটা চীনা নর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ কালেক্ট করবেন। এই নরটা ওরা গ্যারান্টি দিয়ে দেবো, বাচ্চা কাচ্চা ওরা গ্যারান্টি থাকবে। এটা সাইডে দিয়ে দেখাচ্ছি। এই যে চীনা চীনা কবুতরটা সাইডে দিয়ে দেখাচ্ছি, দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর চীনা নরটা। মানে এত শর্টপেটে কবুতর যে খাঁচাই থাকতে চায় না। কবুতরটা যারা নিতে চান দুই হাজার টাকা দাম চাচ্ছি, যারা নেওয়ার ইচ্ছা আছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, স্টুডেন্ট হলে কম রাখবো। এই দেখেন কবুতর ফুল ব্যান্ড হয়ে দাঁড়াবে, প্রত্যেকটা কবুতর নখের উপরে না দাঁড়ালে কবুতর নেওয়া লাগবে না। প্রথম কথা হচ্ছে এইটা, কবুতর নখের উপরে দাঁড়াবে। এই এক পেয়ার কবুতর আছে ওমান ব্লাড লাইনের, যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম পড়বে আট হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন ভিউয়ার্স এই এক পেয়ার আছে ওমানের, ওমান যারা উড়ানোর জন্য চান যে এক পেয়ার ওমান কবুতর লাগবে উড়াবো ভিউয়ার্স, তারা এই পেয়ারটা অনলি পঁচিশশো টাকা, একদম স্টুডেন্ট অফারে। অনেকদিন পরে কবুতর দেখাচ্ছি, এই জন্য প্রত্যেকটা কবুতরে ছাড় দিয়ে দিয়ে দেখাবো। এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। যারা ভালো ব্লাড লাইনের ভিতরে উড়াইতে কবুতর চান, স্ট্যান্ডিং কোয়ালিটি ভালো, তারা এই পেয়ারটা নিবেন। ডিম বাচ্চা রানিং গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দুইটাই সালারা নর কবুতর ভিউয়ার্স, একদম র ব্রিডের। যারা মাস্টার পেয়ার কবুতর খুঁজতেছেন যে ডিম বাচ্চা করাবেন, দুইটা নর লাগবে, বা যারা চান যে সিঙ্গেল নেবেন, এই দুইটা কবুতরের দাম পড়বে একসাথে নিলে পঁচিশশো, আর সিঙ্গেল পিস পনেরোশো করে পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এই দেখেন এই এক পেয়ার আছে সালারা কবুতর। যারা ভালো মানের উড়ানো কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। যারা উড়াতি নিবেন তারাই শুধু এই পেয়ারটা নিবেন ইনশাল্লাহ। কবুতর মাস্টার পেয়ার কবুতর যারা চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পঁচিশশো টাকা দাম পড়বে। ভিউয়ার্স, আজকে কয়েক পেয়ার কবুতর দেখলাম, বাইরের আবহাওয়া অনেক খারাপ, বৃষ্টি হচ্ছে, এই জন্য অনেক কবুতর আনা হয়নি। যাদের পাঁচ পেয়ার দশ পেয়ার বাচ্চা লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভাই শরীরটাও খারাপ, এই জন্য আর ভিডিও লম্বা করলাম না। যারা এখনো পর্যন্ত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমার phone number zero one four zero four three seven zero nine six one. আমার বাসা খুলনা ফুলবাড়ি গেট। যারা কবুতর নিতে আসতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে আসবেন, দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরই দেওয়া যাবে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আছি, বর্ষা বাদলায় যেরকম থাকার দরকার সেরকমই আছি। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, কথাটা হচ্ছে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, এটা লাইক দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। কিছু কবুতর আছে, কবুতর ধৈর্য সহকারে দেখেন, কিছু ভালো ভালো ব্লাডের কবুতর আছে এবং জোড়া জোড়া কবুতর আছে, ধৈর্য সহকারে দেখেন। ভাই এক জোড়া দেখেন বাটেরা, দেখার মতো কবুতর বাটেরা, অসাধারণ কবুতর, নর্মাদি কনফার্ম। দেখেন কত সুন্দর কবুতর বাটেরা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবে এবং রানিং এই কবুতর জোড়ার দাম চাচ্ছে অনলি দুই হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর কবুতর, দেখার মতো কবুতর বাটেরা, নর্মাদি কনফার্ম, কোনো ভুল নাই ভাই, ডিম দেবে দুই একদিনের মধ্যে। অসাধারণ কবুতর, দাঁড়াবার স্টেডিয়ামে দেখেন কত সুন্দর একজোড়া গোল্ডেন কবুতর, দেখার মতো কবুতর, অসাধারণ কবুতর, দেখার মতো কবুতর এবং রানিং পেয়ার, ডিম দেবে দুই একদিনের মধ্যে। অসাধারণ কবুতর, দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর। দেখুন ডিমের পরে কবুতর, কবুতর তাড়াই নেমে আসছে। কবুতর জোড়ার দাম চাচ্ছে অনলি পঁচিশশো। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই গোল্ডেন জোড়া যদি কারো প্রয়োজন থাকে, একদম আমার ঘরের মাস্টার পেয়ার, দাম চাচ্ছে অনলি পঁচিশশো। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বেশ দেখেন এক জোড়া গোল্ডেন কবুতর, মাস্টার পেয়ার কবুতর, দেখার মতো কবুতর, অসাধারণ কবুতর, একদম পুরো রানিং কবুতর। এই কবুতর জোড়ার দাম চাচ্ছে অনলি দুই হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার টাকা চাচ্ছি। বেশ দেখেন এক জোড়া অসাধারণ কবুতর, মাস্টার পেয়ার কবুতর এবং রানিং। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি, এটা আছে রয়্যাল টেডি, এই টেডি জোড়ার দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। যদি কোনো ভাই প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অনলি পঁচিশশো টাকা দাম চাচ্ছি। দেখেন পুরো কবুতর সব জোরে জোরে ভাই, জোরের কোনো ভুল নাই, প্রত্যেকটা কবুতরে ডিমের পরে কবুতর। এই রয়্যাল টেডি যদি কারোর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছে অনলি পঁচিশশো টাকা। দেখেন একটা বেনারসের নর, সিঙ্গেল পিস নর, যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। বেনারস, এই বহুত পুরোনো বেলাটের কবুতর, বেনারসের একটা নর, সিঙ্গেল পিস নর, যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছে অনলি এক হাজার টাকা।
ভাই, এগুলো তো ভালো ফ্লাই করে তাই না?
ভালো ফ্লাই মানে বলার অপেক্ষা নেই ভাই, বহুত পুরোনো বেলারের খুব ভালো ফ্লাই কবুতর। এগুলো দেখেন, একটা সিনাটেডির মায়া আর একটা হচ্ছে আপনার নীলা, নীলা ব্ল্যাক নীলা, নীলা কবুতরের মায়া। যদি দু পিস মায়া যদি কোনো ব্যক্তির প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সিঙ্গেল সিঙ্গেল পিস মালের দাম চাচ্ছে অনলি এক হাজার টাকা করে। একটা সিনাটেডির মায়া আর একটা আছে নীলা কবুতরের মায়া, ব্ল্যাক নীলা। যদি কারো প্রয়োজন থাকে যোগাযোগ করবেন, এক হাজার টাকা করে পিস, অনলি এক হাজার টাকা পিস। আর দুটো কবুতর কেউ একত্রিতভাবে নিতে হলে আঠারোশো টাকা বিক্রি হবে ভাই। এক জোড়া এমান দিদি টেডি, যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ঘরের মাস্টার পেয়ার, দাঁড়াবার স্ট্যান্ডিংটা কত সুন্দর দেখেন, অসাধারণ কবুতর ভাই, মাস্টার পেয়ার কবুতর এবং রানিং কবুতর। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইমান দিদি টেডি দেখার মতো কবুতর, দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর। বেশ কবুতর যদি ভালো না হয় কবুতর রিটার্ন নেবো, কোনো সমস্যা নাই, সুস্থ সবল কবুতর।
কত যাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি তিন হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে দামাদামি করার অপশন আছে। দেখেন দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর। দেখেন একটা জনসেনা টেডির মায়া, একটা জনসেনা টেডির মায়া, সিঙ্গেল পিস মায়া। যদি এই মায়াটা কারো প্রয়োজন থাকে সিঙ্গেল পিস আমার সঙ্গে যোগাযোগ করবেন। দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যদি কোনো ভাই ভাই প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অনলি পনেরোশো টাকা দাম চাচ্ছে জনসেনা টেডি মায়া, ফ্রেশ একদম রানিং পেয়ার, একদম রানিং কবুতর, দেখার মতো কবুতর, দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইয়েস দেখেন এর একটা জনসেনা টেডির মায়া, সিঙ্গেল পিস মায়া, একদম পুরো রানিং মায়া। এই মায়াটা যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দাম চাচ্ছে একই দাম পনেরোশো টাকা। আর দুটো কবুতর একত্রিত ভাবে যদি জনসনের টেডি দুটো মায়া একসাথে কেউ নিতে চায় দাম রাখবো পঁচিশশো টাকা। ইয়েস দেখেন এক জোড়া গোল্ডেন কবুতরের বাচ্চা, এর আছে তিন পরের বাচ্চা গোল্ডেন। আমার ঘরের বাসারটা বাসার কবুতর, যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, তিন পরের কবুতর গোল্ডেন, দেখার মতো কবুতর ভাই।
এগুলো তো ফ্লাইং কেমন করবে ভাই?
গোল্ডেন কবুতর তো বলার অপেক্ষা নাই, একের কবুতর ভাই। একটা আছে একটা চীনা টেডির চীনা টেডির বাচ্চা, আর একটা আছে জন চীনা টেডির বাচ্চা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে সিঙ্গেল পিস সিঙ্গেল পিস বাচ্চা, এই বাচ্চাগুলোর দাম চাচ্ছে অনলি জোড়া ধরে চাচ্ছে বারোশো টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। একটা চীনা টেডির বাচ্চা, একটা হচ্ছে জন চীনা টেডির বাচ্চা। দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর, অসাধারণ কবুতর। যদি কারো কবুতর প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করবেন। যতগুলো কবুতর আনছিলাম আপনাদের মাঝে দেখালাম। আর হচ্ছে বর্ষা তো বেশি কবুতর আনতে পারিনি, কবুতর আরো আছে, কবুতর দেখানো যাবে। আর যদি কারো কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার number zero one four double zero সাতানব্বই বিরানব্বই সাতানব্বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কোনো কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
ভাই
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে কিছু ওমানি কবুতর নিয়ে আসছি, কিছু কামাগার দেখাবো, কিছু দেশি কবুতর দেখাবো। ভাই একজন ওমানি কবুতর,
নর কোনটা মাদি কোনটা?
এদের স্ট্যান্ডিং দেখেন, নর বাম পাশেরটা ভাই, ডান পাশেরটা মাদি। এদের স্ট্যান্ডিং অনেক সুন্দর ভাই, এ তো দাঁড়াচ্ছে না খাঁচায়। নিউ অ্যাডাল্ট, হ্যাঁ ছেড়ে দিলে অনেক সুন্দর দাঁড়াবে।
এমনি ছেড়ে দিলে তো ভালো দাঁড়াবে তাই না? কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া তেরো হাজার টাকা যাচ্ছে ভাই।
ডিম বাচ্চা ওকে?
হ্যাঁ ডিম বাচ্চা ওকে, নিউ অ্যাডাল্ট ভাই।
এ কি জোড়া জোড়া বাচ্চা করে নাকি সিঙ্গেল বাচ্চা করে?
না জোড়া জোড়া বাচ্চা করে ভাই।
তেরো হাজার ফিক্স,
না না ফিক্সড না, কিছু কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে। ভাই একজন ওমানি কবুতর দেখেন, এদের অনেক স্ট্যান্ডিং হাই, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা এখানে দাঁড়াচ্ছে না, একটা ম্যাটে বা নিচে ছাড়লে বুঝতে পারতেন। এটা তো বৃষ্টিতে লেস টেস ভিজে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ প্রচুর বৃষ্টি হয়েছে আজকে।
হ্যাঁ
নর কোনটা মাদি কোনটা?
বাম পাশেরটা নট, ডান পাশেরটা মাদি ভাই।
কত যাচ্ছেন এই পেয়ারটা?
এই পেঁয়াজ চাচ্ছি চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার ফিক্স নাকি দাম দামাদামি করা যাবে?
হ্যাঁ দাম না না দাম কম বেশি করা যাবে। হ্যাঁ ভাই একজোড়া বাচ্চা দেখেন, ওমানি ডবল ট্যাগের বাচ্চা ভাই।
ডাবল ট্যাগের বাচ্চা,
হ্যাঁ এদের অনেক স্ট্যান্ডিং হাই ভাই। এটা তো দাঁড়াচ্ছে না, এটা কেবল তিন পাকে আছে ভাই, দেখেন স্ট্যান্ডিং দেখেন।
এক সেটেরই বাচ্চা,
হ্যাঁ একই সেটের বাচ্চা, একটা হাঁস পা ভাই আবার।
একটা হাঁস পা।
হ্যাঁ
কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া সাত হাজার টাকা যাচ্ছে ভাই।
ফিক্স না কম বেশি করবেন?
এটা অল্প কিছু কম করা যাবে ভাই।
মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে। ভাই এই দুটো ওমানি কবুতর, এই দুটো ব্যান করে ভাই।
গলা ব্যান করবে মানে কোবরা টেডি।
হ্যাঁ কোবরা বলে, মায়া।
নর কোনটা মাদি কোনটা?
বাম পাশেরটা নট, ডান পাশেরটা মাদি।
কেমন দাম চাচ্ছেন এটা?
এই জোড়া পাঁচ হাজার টাকা যাচ্ছে ভাই।
ভাই এটা চট তো দেখছি সুন্দর, এটা বড় হওয়ার পরে কি চট সুন্দর আসবে আরো?
হ্যাঁ হ্যাঁ চট আরো নামবে ভাইয়া। এটা তো এখনো মল্টিং করেনি, এটা পাঁচ পাকে আছে ভাইয়া।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জন্য এটা?
পাঁচ হাজার টাকা যাচ্ছে ভাইয়া।
এটা ফিক্স
হ্যাঁ ফিক্সড। ভাই এই দুটা দুই পাকের বাচ্চা আছে, এটা একশো আঠাশের বাচ্চা ভাই।
একশো আঠাশের বাচ্চা।
হ্যাঁ
নর্মাদি কি কনফার্ম হবে ভাই?
হ্যাঁ নর্মাদি কনফার্ম ভাই।
কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি আপনার চার হাজার টাকা ভাই।
এটা কি ফিক্স?
না ফিক্সড নাই, একটু কিছু কম করা যাবে।
কম বেশি আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আর সব জায়গায় তো ডেলিভারি দেওয়া পসিবল,
হ্যাঁ সব জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, ডেলিভারি খরচ চার্জ যে নিবে। ভাই দুটো টেডি কবুতর, একটু নর্মাল কবুতর ভাই।
মানে সাকি টেডি এগুলো তো ফ্লাইং ভালো করে দেয় না?
হ্যাঁ সাকি টেডি বলে। হ্যাঁ ফ্লাইং ভালো করে ভাই। এটা অ্যাডাল্ট।
কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি আপনার তিন হাজার টাকা ভাই।
অ্যাডাল্ট একবারও কি ডিম বাচ্চা করছেন এটা?
একবার ডিম বাচ্চা করছে ভাই।
তাহলে তো ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ এদের বাচ্চার কালার আসে অসাধারণ ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে তিন হাজার টাকা ভাই।
এই ফিক্স না কম বেশি করবেন?
হ্যাঁ এটা ফিক্সড ভাই। ভাই দুটা কামাগার কবুতর, এদের চোখ দেখেন ভাই, এটা এখনো রোদ্রু পায়নি, তাই এদের চোখ দেখেন। এদের বাচ্চা তো অসাধারণ চোখ লাল হয় বাচ্চা থেকেই।
আমার তো ভালো ফ্লাই করে, এত ঠোকাঠুকি করতেছে মনে হয় ডিমে আছে।
হ্যাঁ ডিমে আছে ভাই।
কয়বার ডিম বাচ্চা করছেন এটা দিয়ে?
এটা দিয়ে আমার বাসায় দুইবার ডিম বাচ্চা করছে ভাই।
দুইবার ডিম বাচ্চা করছেন, তাহলে তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, জোড়া জোড়ায় বাচ্চা হয় ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা জোড়া যাচ্ছে চার হাজার টাকা ভাই।
ফিক্সড না আলোচনা?
না না আলোচনা সাপেক্ষে। ভাই এখানে দুটা নর, একটা গোল্ডেন একটা ইন্ডিয়ান কবুতর ভাই। এই সামনের কবুতরটা চোখ দেখায় দেন, ক্রিম চোখের কবুতর একদম।
কেমন দাম চাচ্ছেন?
এই দুটা চাচ্ছি পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্স।
হ্যাঁ
ডেলিভারি খরচ তো যে নেবে তার।
হ্যাঁ যে নেবে তার।
ভাই একটা হাতবাজি কবুতর মদ্দা, এটা হাটে আর বাজি খায় ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ফিক্সড আটশো টাকা ভাই।
আটশো।
হ্যাঁ।
এর মাদি নাই?
না ভাই মাদি নাই, এটা হাটে আর বাজি খায়। ভাই আমার কবুতর যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে নেবেন, আশা করি ভালো কিছু পাবেন। ভাই আমার নাম হলো মিথুন, আমার ফোন নাম্বার হলো zero one three one seven zero seven nine seven six five.
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু কবুতর নিয়ে এসেছি, অল্প কিছু কবুতর তো দেখানোর চেষ্টা করবো, সাথে থাকেন সবাই।
কবুতর
দেখ কালদম কবুতর ভাইয়া, একটু চোখ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, একেবারে ফ্রেশ চোখ।
নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি। এই যে লেজও দেখাই দেবো, এই যে লেজ, মাদির লেজ এই।
আচ্ছা,
এদের বাচ্চা পাঁচ ছয় ঘন্টা না উঠলে ফেরত।
এর বাচ্চা
এদের বাচ্চা, এদের বাচ্চা করবেন, করার পর যদি পাঁচ ছয় ঘন্টা না ওড়ে এরা পুরো ফেরত কবুতর,
হ্যাঁ গ্যারান্টি সহকারে নাকি?
গ্যারান্টি সহকারে।
কত দাম চাচ্ছেন ভাই এটার?
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা কি ফিক্সড রেট?
সামান্য কিছু কম বেশ করা যাবে। রানিং এক পেয়ার কবুতর, এই মদ্দাটা আপনার ঘনবাজি, উপরে উঠবে বাজি খাবে, মায়েরা প্লেন ওরা। তো এই জোড়াটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা।
মানে মাদিটা তেমন একটা বাজি করবে না, কিন্তু ফ্লাই করবে মাশাআল্লাহ ভালো,
মাদি বাজি করবে না, ফ্লাই করবে, হ্যাঁ মদ্দাটা বাজি করবে।
মাদিটা বাজি করবে।
জি, এই জোড়া একদম এক হাজার টাকা।
ভাই এটা কি আমাদের দেশি গিরিবাজ?
আমাদের দেশি গিরিবাজ, মাত্র এক হাজার টাকা হলে আপনার এই পেয়ারটা নিতে পারবেন। একটা কবুতর আছে টেডি একশো আঠাশ দিয়ে আর একটা গোল্ডেন দিয়ে করা, চোখ দেখাই দেবো, এই যে চোখ, টেডি একশো আঠাশ আর গোল্ডেন দিয়ে করা, মাদি
এটা কি ফ্লাইং এর জন্য করছিলেন আপনি?
ফ্লাইং এর জন্য করা। এই বাচ্চা কাচ্চা বিক্রি করেছি আমি ছয় সাত ঘন্টা করে বাচ্চা, ছয় সাত ঘন্টা করে বাচ্চা, এই যে বাচ্চা।
ছয় সাত ঘন্টা ওড়ে। আচ্ছা আলহামদুলিল্লাহ।
এটার দাম থাকবে একদম এক হাজার টাকা।
এটা নর না মাদি কি বললেন?
এটা মাদি, সিঙ্গেল মাদি, এক হাজার টাকা।
মাদি।
কালার কম্বিনেশন অনেক সুন্দর, ভি শেপের কবুতর।
পাকটা একটু দেখাই দেন আমাদের।
এই যে একটা সাহারানপুরি জিরা আছে, চোখটা একটু দেখাই দেন, ক্রিম চোখের ভিতরে।
নর না মাদি এটা?
এটা মাদি, রানিং একটা মায়া, আমি ডিমেরটি উঠাই নিয়ে আইছি, নটটা বিক্রি করে ফেলাইছি, মাদিটা আছে। রানিং একটা মায়া, কারোর লাগলে ফোন দিবেন, মাত্র পাঁচশো টাকা,
সাহারানপুরি মাদি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জিরা, সাহারানপুরি জিরা।
তো এগুলো ফ্লাই করে কেমন ভাই জানেন নাকি?
এগুলো এগুলো মোটামুটি ভাই খারাপ না, চাষবার ফ্লাই করে। এই যে এর সাথে একটু ক্রস বিট করলে ভালো হয় ভাই, সাহারানপুরি কবুতরের সাথে একটু ক্রস বিট করলে ভালো হয়।
মানে সাহারানপুরি টেডি দিয়ে এরকম ক্রস করলে তখন
সাহারানপুরি টেডি বা সাহারানপুরির সাথে গোল্ডেন দিলে মেমোরিটা ভালো হয়।
ভাই আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম শুভ, আমার আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one five two one three one three one six seven. Imo হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে গরম পরিবহনের মাধ্যমে পৌঁছে দিতে পারবো।
আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে শুক্রবার নয়াবাটি হাটে আমাদের কিছু মাছ এবং এক্সেসরিজ কালেকশন আছে, তো চলেন দেখাই।
এগুলো কি ভাই?
এইখানে আছে হচ্ছে আপনার হোয়াইট স্টোন, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে কেজি। আর এখানে আছে সেভেন কালার পাথর, এটা হচ্ছে আশি টাকা করে পার পার কেজি। এখানে আছে আপনার আছে ব্ল্যাক স্যান্ড আছে, এগুলো হচ্ছে আশি টাকা করে কেজি। হোয়াইট স্যান্ড আছে, এটাও আপনারা পাবেন আশি টাকা করে কেজি। এবারে হচ্ছে আপনার খাবার আছে, মাছের খাবার আছে, এগুলো বিশ টাকা করে প্যাকেট। শিশু খাবার আছে, এটা হচ্ছে আপনার ইম্পোর্টেড খাবার, খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা খাবার, এগুলো হচ্ছে ষাট টাকা করে প্যাকেট। এবারে অ্যাকোরিয়াম ডেকোরেশনে প্লাস্টিকের গাছ আছে, এগুলো মাত্র বিশ টাকা করে। এবারে আমাদের কাছে আছে ছোট ছোট আপনার অ্যাকোরিয়াম আছে, ছোট ছোট পড়ার টেবিল বা ডেস্কের জন্য আপনারা নিতে পারেন, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে পার পিস। আর এর থেকে একটা বড় সাইজ আছে, এগুলো হচ্ছে একশো টাকা করে পার পিস।
আর এই এগুলো কি জিনিস?
এটা হচ্ছে আপনার আছে এখানে মিথাইন ব্লু আর হচ্ছে পটাশ আছে। এটা হচ্ছে মূলত মাছের ট্রিটমেন্টের জন্য, ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া জনিত কারণে মাছ অনেক সময় আক্রান্ত হয়, এই মেডিসিন দ্বারা মাছের ট্রিটমেন্ট করা হয়, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
বলুন, এটা কি মাছ?
এখানে আছে আমাদের নেটিভ ফিশ, এটা এটা এটাকে বলা হচ্ছে ড্রপ গুরামি, এটা খলসা খলসা মাছ আর কি, আমাদের দেশীয়, অনেক সুন্দর একটা মাছ আমাদের দেশীয়। এটা হচ্ছে আমরা চল্লিশ টাকা করে জোড়া বিক্রি করতেছি।
এটা কি মাছ ভাই?
এখানে আছে আপনার লায়নেড অরেন্ডা গোল্ডফিশ আর কিছু কই কাপ আছে, এগুলো হচ্ছে আশি টাকা করে জোড়া।
এগুলো কি?
এটা হচ্ছে glow tetra, colour colour tetra আছে, তিনটা কালার আছে, ইয়েলো, পিঙ্ক আর গ্রিন, বিগ সাইজের মাছ, এগুলো হচ্ছে আশি টাকা করে পার পার পেয়ার।
এগুলো
এটা হচ্ছে লং লং ফিন জেব্রা আর শর্ট ফিন জেব্রার মিক্স আছে এখানে এভারেজ। এটা আপনার তিনটা কালার আছে, গ্রিন, ইয়েলো, পিঙ্ক, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে জোড়া।
চল্লিশ টাকা করে জোড়া।
জি,
পাশে এগুলো
এটা হচ্ছে পোলার প্যারোটের বাচ্চা আছে কিছু, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা করে জোড়া বিক্রি করতেছি আমরা। এটা হচ্ছে ইন্ডিয়ান রুট টু টার্টেল, এটা হচ্ছে পার পিস তিনশো টাকা করে।
পার পিস তিনশো।
জি
ভাই এগুলো তো ডেলিভারি দেওয়া পসিবল নাকি?
জি ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। এখানে হচ্ছে মিক্স অ্যাপটি আছে, আরটিপি হাই কোয়ালিটির মিক্স, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া।
আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one eight four zero two five double nine double four, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়া হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে আর এস পি সেভেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
যে কোনো অ্যাক্সেসরিজ আইটেম, মাছ পাইকারি খুচরা দিতে পারবো ইনশাল্লাহ। পাইকারি দামটা আলোচনা সাপেক্ষে। যে কোনো ধরনের আইটেম আপনাদের যোগাযোগ দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং অবশ্যই Taddy Farm চ্যানেলের যত ভিউয়ার্স আপনারা আছেন আপনাদের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আপনাদের মাঝে আজকে চলে আসলাম কিছু পরিমাণ ক্যাট আইটেম এবং বেটা ফিশ নিয়ে। চলুন দেখা যাক আমাদের কাছে আজকে নতুন নতুন কি কালেকশন আসছে। সম্পূর্ণ নতুন কিছু কালেকশন বেটা ফিশের আছে, কিন্তু ক্যাট আইটেমটা শুরু করি আমরা। প্রথমে খাবার দিয়ে শুরু করি আমরা। এটা এক কেজির একটা খাবার একদম নতুন এসেছে, ফেলিবো। এটা সব এজের ক্যাটরা খেতে পারবে, বিশেষ করে কিটি আইটেমদের জন্য খুবই ভালো। এটা এক কেজির একটা খাবার, একশো চারশো বিশ টাকা দাম। দেখেন এখানে ফ্লেভার দেওয়া আছে সব, চিকেন ফিশ সব দেওয়া আছে। আপনার ছোট বিড়ালের জন্য খুবই কাজের। এটা চারশো বিশ টাকা। ভাইয়ের চ্যানেলের নাম বললে একবারে চারশো টাকা করে দেবো। এরপরে কিডি বস গোল্ড, কিডি বস গোল্ডটা আমাদের কাছে বহু পরিচিত একটা খাবার, সব এজের বিড়ালরা খেতে পারে, বিশেষ করে কিটিরা তো খুব ভালো পছন্দ করে। এতে শাকসবজি, মাছ, মাংস সব দেওয়া আছে। এটার দাম আছে দুইশো টাকা। ভাইয়ের চ্যানেলের নাম বললে একশো আশি টাকা রাখবো আমরা। সঙ্গে দেখেন এই এই খাবার দেওয়ার যে বাটিগুলা দরকার আপনার আপনার ঘরে ঘরে, এই যে সেই বাটিগুলো আমাদের বিভিন্ন কালারের বাটি আছে, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে আপনি পেয়ে যাবেন, আমাদের কাছে আসলেই পাবেন। আসেন আমরা চলে আসি ক্যাট বেল্টের মধ্যে চলে আসেন। বিভিন্ন রকমের বিভিন্ন কালারের আজকে বেল্ট আসছে, পঞ্চাশ টাকা করে আমাদের প্রতিটা বেল্টের দাম। এরপরে চলে আসেন ট্রিট আইটেমে। এই ট্রিটটা একদম সম্পূর্ণ নতুন চলে আসছে আমাদের কাছে। হ্যাঁ, এটা চিকেন এবং চিজ একসঙ্গে আছে। এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে পার পিস। ভাইয়ের চ্যানেলের নাম বললে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটাই। এর সঙ্গে আরো ট্রিট আমরা দেখাতে পারি। দেখেন বিভিন্ন রকমের ট্রিট আছে আমাদের, চিকেন আছে, স্যালমন আছে, বিফ পর্যন্ত আমাদের এখন আসছে সব ধরনের। এটা ফিশ, টোনা ফিশের আছে। এখন সবগুলাই পাচ্ছেন চল্লিশ টাকা করে ট্রিট আমাদের কাছে। এরপরে চলে আসেন ক্যাট পারফিউম। আপনারা জানেন যে আমাদের এখানে ক্যাট পারফিউম পাবেন সব সময়। এটা সাড়ে তিনশো টাকা করে, ভাইয়ের চ্যানেলের নাম বলে একবারে তিনশো টাকা করে দেবো। এটা হচ্ছে আমাদের ক্যাটের, এটা হচ্ছে বিড়ালের গায়ে যে পোকাগুলো হয় সে পোকা রিমুভ করার যে ওষুধটা ডাইরেক্ট চায়না থেকে আসে আমাদের কাছে। এটা একশো বিশ টাকা করে, ভাইয়ের চ্যানেলের নাম বললে একশো টাকা করে রাখবো আমরা। চলে আসেন আমরা বিড়ালের ফ্লি ব্রাশ, যেটা এটা দীর্ঘদিন ধরে আমরা সেল করতেছি, খুব সাড়া পাচ্ছি মানুষের কাছে। এটা তিনশো টাকা করে, ভাইয়ের চ্যানেলের নাম বললে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা বিড়ালের গায়ে যে এক্সট্রা পশমগুলো থাকে সে পশমগুলো আঁচড়ানোর জন্য।
এটা। আসেন বিড়ালের গায়ের পোকার যে ওষুধটা দেখাইছিলাম আমরা, তার একটা ব্রাশ আছে আমাদের কাছে। এটা হচ্ছে ছোট পশমের ব্রাশ এবং এগুলা হচ্ছে বড় পশমের জন্য। বড়গুলা দেড়শো টাকা করে, ছোটটা একশো টাকা করে। এবং আপনাদের আবার বলে দিই, ভাইয়ের চ্যানেলের নাম বললে যে কোনো প্রোডাক্ট আমার স্টলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আসেন চলে আসি আমরা এবার ক্যাট আইটেমের ক্যাটের শ্যাম্পু। আমরা এটা একটা প্যাকেজ সিস্টেমে সেল করি। বিড়ালকে গোসল করানোর একটা গ্লাভস আর শ্যাম্পু, এর দুইটা দিয়ে আমরা প্যাকেজে সেল করি হচ্ছে একসঙ্গে পাঁচশো টাকায়। আর সিঙ্গেল শ্যাম্পু নিলে সাড়ে তিনশো, এটা হচ্ছে দুইশো টাকা। তাতে আপনার যদি প্যাকেজ ধরে নেন আমাদের কাছ থেকে, তাহলে আপনার পঞ্চাশ টাকা সাশ্রয়ী হবে। চলে আসেন স্টিম করার, হ্যাঁ বিড়ালের স্টিমার। এটার ভিতরে আপনি পানি দিয়ে দিচ্ছেন এবং ইলেকট্রিকে আপনার এটা ইউজ করা যাবে, স্টিম হবে। এটা আপনি যদি আপনার বিড়ালকে দেখা গেল এখন বৃষ্টি হচ্ছে, বিড়ালকে গোসল করাইতে চাচ্ছেন না, তাহলে আপনি এটা দিয়ে স্টিম করাইতে পারবেন। এটার দাম আছে হচ্ছে সাড়ে চারশো টাকা। আমরা ভাইয়ের চ্যানেলের নাম বললে চারশো টাকায় রাখবো। আচ্ছা, আপনার সোনামণি বিড়ালের জন্য কিন্তু ক্যাট ফুড মিনি আইটেম নিয়ে আসছি আমরা। দেখেন mini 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 item নিয়ে আসছি। আমাদের কাছে বিশ টাকার প্যাকেট আছে সব। এটা হচ্ছে ফিশ আইটেম, চিকেন আইটেম, এটা মিক্সড আইটেম, সব কয়টা আইটেমই আছে। চলে আসেন বিড়ালের নেইল কাটার আইটেমে। দেখেন আজকে কত তিন রকমের নেইল কাটার নিয়ে আসছি আমরা কাস্টমারের লাইনার সহকারে। এটা একশো আশি টাকা, তারপরে এটা একশো তিরিশ। দেখেন রেট দেওয়াই আছে আমাদের প্রতিটার। তার নিচে আছে বিড়ালের হ্যান্ডার,
দুই কোয়ালিটি
দুইটা কোয়ালিটির। এটা ফুল, এটা বডির অনেকখানি অংশ করে, আর এটা হচ্ছে ফেন্সি আইটেমের মধ্যে। দুটোতেই টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার চ্যানেলের নাম বললে। চলে চলে আসেন লিটারে আইটেমে। ক্যাট লিটার পাবেন, এটা ক্যাপ্টেন মিউ আইটেমটা, এটা এসিআই কোম্পানির হয়ে থাকে। পাঁচ লিটারেরটা আমাদের কাছে পাবেন আড়াইশো টাকা করে। বন্ধুরা আজকে একদম সম্পূর্ণ নতুন কালেকশনে আমাদের কাছে আবার চলে আসছে। দেখেন বেটা ফিশের অসংখ্য কালেকশন আজকে। মেল ফিমেল লোডেড ফিমেল যা চাচ্ছেন আপনাদের সবই দেওয়া যাচ্ছে, সব আড়াইশো টাকা করে, দুশো পঞ্চাশ।
ওপরের এই শাড়ির দাম কেমন রাখছেন? এই মাঝখানের এই সিরিয়ালের কেমন দাম? আড়াইশো করে।
মাঝখানের হ্যাঁ হ্যাঁ উপরের দুটো শাড়ি হচ্ছে আড়াইশো করে।
দাদু এটা কি মাছ?
কোনটা লাল হচ্ছে ওইটা হলো হাফ মুন আছে এখন।
লালটা হাফ মুন।
জি, এটা এখন আপনারা জানেন বর্ষাকালে এখন লেজ সবগুলোরই মল্টিং হবে, শীতের আগে আপনার লেজের সৌন্দর্য সব চলে আসবে আবার। আগের মাছগুলা যেমন সুন্দর ছিল ওইগুলাই। দেখেন আমার কাছে অনেক মাছেরই মল্টিং চলতেছে। আর সত্যি কথা বলতে জি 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 চারশো টাকা।
নিচের এই সিরিজটা হচ্ছে চারশো করে
এখানে আপনার চ্যানেলের নাম বললে সাড়ে তিনশো টাকা ডাইরেক্ট একবারে। দেখেন এটা রেইনবো কালার, একদম নতুন কালেকশন আসছে।
রেনবো।
হ্যাঁ রেইনবো কালার, ওটা হাফ মুন আছে এখন।
আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, বর্তমানে আপনারা জানেন গত ছয় সাত মাস, ছয় সাত মাস না, চলতি বছরের শুরুর থেকেই কোনো শিপমেন্ট নাই। একবার শুধুমাত্র শিপমেন্ট হয়েছিল এর মধ্যে হয়তোবা। তো আমরা অনেক কষ্ট করে কিছু বেটা ফিশ কালেকশন করতেছি আপনাদের জন্য। তো আশা করতেছি আপনাদের পছন্দ হবে। সবই ইম্পোর্টেড প্রোডাক্ট, কোনো আমাদের লোকাল প্রোডাক্ট আমার কাছে পাবেন না। আপনি আপনাদের ধন্যবাদ ভাই, আপনাদের সবাইকে আবারও আমার এই কষ্টগুলো সফল হবে যদি আপনারা ভাইকে একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন এবং আবার আমাদের কাছে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে। আমি তৌহিদ, মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine triple one eight double one nine six.